প্রিয় ভিউয়ার্স, আজ আমি কথা বলবো বিড়াল লালন পালন সম্পর্কে। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। আজ আমি কথা বলবো বিড়াল মানুষ কেন লালন পালন করে। বিড়ালের সুন্দর আচার আচরণ এবং এর অঙ্গভঙ্গি দেখে মানুষ মুগ্ধ হয়ে যায়। এজন্য বিড়াল লালন পালন করার জন্য মানুষ অনেক বেশি ব্যতিব্যস্ত হয়ে পড়ে। অনেকেই শখের বশে বিড়াল লালন পালন করে, অনেকে ব্যবসায়িক সেন্সে বিড়াল লালন পালন করে থাকে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মানুষ শখের বশেই বিড়াল লালন পালন করে থাকে। এছাড়াও ইঁদুর ধরা বা অন্য কোনো ক্ষতিকারক প্রাণীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ বাসায় বিড়াল লালন পালন করে থাকে। কিন্তু বিড়াল মূলত শখের কারণেই সকলেই লালন পালন করে থাকে। কারণ বিড়ালের সুন্দর আচার আচরণ, এর ঘুমানোর দৃশ্য, অঙ্গভঙ্গি সব কিছুই যেন আপনাকে মুগ্ধ করে। এজন্যই মানুষ দিনের পর দিন বিড়াল লালন পালন করে আসছে। বিড়াল বিছানায় থাকে, সোফায় ঘুমায়, আপনাদের আশেপাশেই থাকে এবং বিড়ালের শরীর এতই পরিচ্ছন্ন যে বিড়াল কখনোই নোংরা বা পায়ের মধ্যেও নোংরা বা শরীরের মধ্যে কোনো নোংরা থাকে না। এজন্য বিড়াল সোফায়, বিছানায়, মেঝেতে বা ঘরের যে কোনো জায়গায় বিড়াল শুয়ে বসে থাকে এবং এর শরীরের মধ্যে কোনো নোংরা না থাকায় সকলের একে আদর করে আশেপাশেই রাখে। বিড়ালের অঙ্গভঙ্গি এবং এর আচার আচরণ দেখে যে কেউ মুগ্ধ হয়ে যায়। এজন্য বিড়াল মানুষ লালন পালন করে থাকে। বিড়ালের সুন্দর রং, সুন্দর গঠন এবং এর দৈহিক সৌন্দর্যের কারণেও মানুষ বিড়াল লালন পালন করে এবং এর সুন্দর আচার আচরণ সকলকে মুগ্ধ করে তোলে। এজন্য বিড়ালের প্রতি এত বেশি মায়া। বিড়ালের মায়ার কারণে অনেকের হারিয়ে যাওয়া বিড়াল খোঁজ করতে গিয়ে না পেয়ে কান্নায় ভেঙে পড়ে, অনেকে আবেগ আপ্লুত হয়ে যায়। ভিডিওটিতে আমি আমার পোষা বিড়াল দেখাচ্ছি। আমার পোষা বিড়ালগুলো এতই মায়াবী এবং এতই সুন্দর যে এদেরকে না দেখলে আমি থাকতেই পারি না, বা এক মুহূর্ত না দেখে আমি ভালোই লাগে না আমার। এই জন্যই মানুষ বিড়াল লালন পালন করে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।